সকাল থেকে করছি, একটা লোকের তুমি কিছু বলছো না।
এ বলেছে আমি থাকছি কতক্ষণ সেটা কি দেখেছো কি একবার? এ জুম করে দিয়ে ঠাল করে।
পার করে নামাছিস
হ্যাঁ, ফের ব্যাট ধরবো না।
সে মাইক্রোফোনটা কেমন দে দা। এ বাবা, মাইক্রোফোনটা দে দা। এইবার ধারা হোয়াটসঅ্যাপটা দেখ।
আমরা কি করো না ফের? আমি নিউজ তুলে যাবো নাকি?
হ্যাঁ, নিউজ মানে না, খেলা পরিচালনা করছেন রেফারি, এই সরি আম্পায়ার।
হ্যাঁ, আমার নাম
শালা জুম হচ্ছে না কি ব্যাপার, সরি। এক পারে আছে নুরুজ্জামান, এক পারে আছে শাইনুর। খেলা হচ্ছে তিলপি কামালিয়া হাই মাদ্রাসার মাঠ। এই তিলপি কামালিয়া হাই মাদ্রাসা। এবং ব্যাটে আসছেন এই ইউটিউবের অনার নাজিবুল, ব্যাটে আসছে, দেখতে পাচ্ছেন সবুজ জার্সি পরে। এবং খেলাটি তিলপি ক্রিকেট বোর্ডের খেলা এবং ক্রিকেট ব্যাটের চূড়ান্ত সেমিফাইনালের প্রথম খেলা। দুঃখিত ভাই, আমি জানি না কমেন্ট আসে কি, কারণ এর আগে এই বিষয়ে আমি জানতাম না। বল করছে ইনাইত,
ব্যাট করছে নুরুল।
ব্যাট করছেন আমাদের নুরুল পিয়ালিপাড়া, এবং ওপারে আছেন এই ইউটিউবের অনার নাজিমুল। বাহ, ভালো ড্রেস সজা করছে, দেখা যাক। ব্যাটে হাতে নুরুল, বল করছে ইনাইত। ইনিংসের প্রথম বল এবং আউট। দুর্দান্ত বোলার ইনায়েত। খেলা চলছে তিলপি আকনপাড়া ভার্সেস তিলপি পিয়ালিপাড়া। নতুন ব্যাটসম্যান হিসেবে ব্যাটে আসছেন, কি বলবো এবার নামগুলো বল, নাম কি? ইনিংসের দ্বিতীয় বল এবং ডট বল, বল করছে ইনায়েত এবং জোরে মেরেছে স্টেট। সুন্দর থ্রো ছিল কিন্তু উইকেটে লাগার আর একটি রান এক্সট্রা হয়ে গেল। দলীয় রান গিয়ে দাঁড়ালো সম্ভবত 3। আম্পায়ার কিছু একটা দেখছে। এবার নাজিমুল, দেখা যাক। দুটো দুটো ম্যাচ খুব ভালো খেলেছে, আমাদেরও হারিয়েছে, সেটা বড় কথা নয়। এবং নাজিমুল দেখা যাক, আবার হেঁকিয়েছে বল সজোরে, আবার বল ফিরে চলে আসলো, সঙ্গে সঙ্গে 2 রান। তো বল ইনাইত, আর খেলা বাকি আছে সেমিফাইনালের প্রথম খেলা এবং আর দুটো খেলা টোটাল। গুড কিপার, কিপারের নাম কি রে? ইন্তেখাব দা, দুর্দান্ত কিপার ইন্তেখাব দা। বল দেখাবো একবার, ঠিক আছে। নুরুজ্জামান তাহলে। সাইদ বল এসছে নতুন বোলার এবং বল ছিল চলে গেল সরাসরি বাউন্ডারি সীমানার বাইরে, 4 রান। সত্যি আমাদের আম্পায়ার খুব ভালো, বিনা পয়সায় এত ভালো আম্পায়ার পাওয়া যাবে না। আবার দ্বিতীয় বল, দুর্দান্ত বল, আবার সাইদের বল জোরালো, গুড সেভ এবং ভুল বোঝাবুঝির কারণে নাজিমুল আউট হয়ে গেল। সত্যি আগের ম্যাচগুলো দুর্দান্ত খেলা করেছিল নাজিমুল, দুঃখিত অনুসারে নাজিমুল ব্যাট হাতে বাইরে চলে যাচ্ছে একটু ভুল বোঝার জন্য। এটা মিস্টেক বলা হয় অ্যাকচুয়ালি, এটা ভুল বোঝার নয়, কারণ বল ওরকমভাবে যাবে কেউ স্বপ্নেও ভাবতেও পারে না। আবার হেঁকিয়েছে বল সরাসরি এবং মিস, এটা হয়ে থাকে, এটা মিস্টেক নয়। আবার বল ছিল নো এবং বল আকাশে, আবার দুর্দান্ত খুব সুন্দর ক্যাচ ধরেছিল কিন্তু নো বল ছিল। ব্যাটিং হড্ড ব্যাটিং, এই ব্যাটিং একটু ব্রেক মারো। ও ইন্তেখাব দা, তোমার বয়স কত? 30। আবার কত আবার 2 ওভার শেষে 2 উইকেটের বিনিময়ে 19 তিলপি পিয়ালিপাড়ার রান। 4 ওভারে খেলা, তাই তো? খেলাটি হবে 4 ওভারে, কারণ সময় খুব সংক্ষেপ, একটু তাড়াতাড়ি শেষ করে দিতে হবে। সত্যি মানে দুর্দান্ত বল সেই ইনাইত, এবং আউট। দেখতে ইনাইত আউট। হ্যাঁ, একটা কথা আমি একটু বলে দিই, আমাদের এই খেলার ম্যান অফ the match হিসেবে আমরা রেখেছি এই ব্ল্যাক টুপিটি, যেটা আম্পায়ার পরে আছে। মানে আম্পায়ার বলছে আমার একটু টুপিটা দাও, সেই জন্য টুপি পরে আছে আম্পায়ার। তো ওটা man of the match. R man of the series মানে হিসাবে রেখেছি আমরা একটু নতুন ভিন্ন জাতীয় একটা জিনিস, সেটা আমরা এই লাইভের মাধ্যমে জানিয়ে দেবো। ম্যান অফ the series হিসেবে রেখেছি আমরা একটা দুর্দান্ত একটা ঘরের চাবি, মানে লক যেটাকে বলা হয়, খুব দুর্দান্ত আইপিএল কোয়ালিটির, মানে কোম্পানির নাম আইপিএল। এবং দেখা যাক একটু তিলপি বোর্ড ক্রিকেট, মানে অ্যাকচুয়ালি তিলপির গ্রামের, এবং সজোরে এঁকিয়েছে বল বাউন্ডারি সীমানার বাইরে, 6, গ্রেড 6 ভাই, ব্ল্যাক জামা। দলীয় অধিনায়ক আসলো, কিছু বুদ্ধি দেওয়া হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ কিছু বুদ্ধি দিচ্ছে দলীয় অধিনায়ক। না বলছে বলটা এখানে পড়ছে, এরকমভাবে চালাবে, তুমি এখানে এসো। দলীয় অধিনায়ক বুদ্ধিটা দিচ্ছে, দেখো বলছে তুই ভালো খেলবি, ও ভাই তুমি আসতে খেলবে, ঠিক আছে। দলীয় অধিনায়ক বেরিয়ে চলে যাচ্ছে, চলে গেল। হ্যালো বলো, এবং আউট। হ্যাঁ, আর এই খেলার পরের খেলা আমাদের শেখপাড়া ছোট টিমটা ভার্সেস কাদের?
কুলবেড়িয়া এই খেলার পরের খেলা। আর ওটা আমাদের ক্যাপ্টেন আছে আমাদের বাপ্পা, খুব ভালো ক্যাপ্টেন, বড় মাপের ক্যাপ্টেন। এবং এটি মনে হচ্ছে সম্ভবত 4 দলের রান গিয়ে দাঁড়াল 30, 3 ওভার চল, 4 ওভার রানিং, 4 উইকেটের বিনিময়ে 30। বলে এসছে আপনারা দেখতে পাচ্ছেন নুরুজ্জামান, প্লাস্টিকের তিলপির মধ্যে সিনিয়র একটা খুব বড় মাপের প্লেয়ার। আবারও নুরুজ্জামানের বলে হেঁকিয়েছে এবং তালিবন্দি হয়ে গেল এবং আউট। দুর্দান্ত ক্যাচ ধরেছে। বল করছে নুরুজ্জামান। মাহমুদুল নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে এসেছে মাহমুদুল, এবং আম্পায়ার হিসেবে আছে মধ্যে নুরুজ্জামান, প্র্যাকটিস করছে দেখো। এবং আউট, নুরুজ্জামানের বলে আবারও আউট। 5 উইকেট দেখতে দেখতে হারিয়ে গিয়েছে। 30 রান সংগ্রহ করেছে তিলপি পিয়ালিপাড়া। তাদেরকে দেখা যাক, আরও মনে হচ্ছে সম্ভব। কটা বল নুরুজ্জামান? দুটো বাকি, বল দুটো বাকি। হেঁকিয়েছে এবং 4 রান। এই পরে এই খেলার এবং মিস ফিল্ডিংয়ের জন্য 1 রান। এই খেলার পরের খেলা আমাদের বাপ্পা ক্যাপ্টেন আছে, বাপ্পা টিম রেডি হয়ে থাকবেন। এ নাজমুল শোন।
না না, সাউন্ডটা বন্ধ করে রেখেছিলাম। বাবারে, এই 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 অনেক পরিশ্রমের পর, মানে যাদের কথা না বললে নয়, প্রচুর অনেকটা পরিশ্রম করার পরে তারপরে এই খেলার জায়গায় এসেছি, মানে এই সেমিফাইনালের জায়গায় এসেছি। এবং ইনিংসের প্রথম বল মাঠের বাইরে, বিগ সিক্স। বলটি ছিল হোয়াইট, গেট সিক্স ডাক্তার।
দাদার মুখ খুব খারাপ, দাদা সারাদিন খুব কষ্টের মধ্যে আছি দাদা। দুই আম্পায়ার কিছু একটু সম্ভবত আলোচনা চলছে। হ্যাঁ, টুপিটা নুরুজ্জামান ভাইয়ের কাছে। দাদা মুখ দেখাচ্ছি একটু পরে দেখাচ্ছি, এখন খেলা হচ্ছে। এই বলে এসে ওটা কে? মাসুদ, বাচ্চা বলার, বাচ্চা মাসুদ। এবং বলটি ছিল হোয়াইট, তবে একটু জোরে বল করে যদিও। বাবুসোনা তোদের খেলা হয়ে গেছে। হ্যাঁ, বাবুসোনার খেলা বাবুসোনা হেরে গিয়েছে। বাবুসোনা যাদের কাছে হেরে গিয়েছে তারা এখন ফিল্ডিং করছে। ইন্তেখাব। এই খেলার পরের খেলা ছোট শেখপাড়া, মানে ছোট টিম ভার্সেস বাহ। এবং দেখা যাক, খুব সুন্দর ফিল্ডিং করছে এখানে, 2 রান। বাহ, সুপার বল। আমরা একটা ডেলিভারি ওকে দেখাই, ওই কি ডেলিভারিতে বল করছে। ও করছে আগে জানা ছিল না। আর এই বাচ্চাদের খেলাটা করানোর জন্য আজকের কিন্তু আমাদের, এবং আউট ইন্তেখাব। এই যে বাচ্চাটা বল করলো, সম্ভবত ওর বয়স খুব জোরে যদি হয় 14 থেকে 15 নিচে হবে। অ্যাকচুয়ালি আমরা এই খেলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা ছেলেদেরকে তোলার জন্য। এবং রান খুব বেশি নয়, মাত্র আর 20টি রান বাকি। আমাদের বোর্ডম্যানটার একটু দেখা যাবে, জুম করলে আসবে না। বোর্ড এখানে লেখা হচ্ছে 17 2 ওভার 36 টার্গেট। 12 বলে 18 নাকি? 12 বলে 18 তো? হ্যাঁ, 12 বলে 18, 12টি বল বাকি, 18টি রান বাকি। ব্যাট করছেন ইনাইত, মানে অ্যাকচুয়ালি এই টিমটা অধিনায়ক। তোমার মুখটা দেখি, বল ছিল সজোরে, চলে গেল মিস এবং 4 রান। খুব বাচ্চা একটা ছেলে, সুন্দর বল করলো ও।
ব্যাট করছে তফসির ডাক্তার, বল করছে মাহমুদুল, দেখা যাক, এবং দুর্দান্ত বল, বেশি নেই, 15 বাকি আছে। ও সুন্দর বল করছে, হোয়াইট বল, আম্পায়ার শাইনুর জানিয়ে দিল হোয়াইট। 22 নয় 23, আবার মিস এবং 4 রান। দলের রান গিয়ে দাঁড়ালো 27, 27 এবং আবারও এবং 4, 31। জিততে গেলে আর মাত্র 4টি রান করলে ড্র, 5 করলে জিত। ইনাইত সজোরে হিঁকিয়েছে এবং ক্যাচ আউট হয়ে গেল। সেই সঙ্গে 6টি বল বাকি, 5টি রান বাকি, 6 বলে 5। আরে আতিকুর এসছে, আতিকুর, আমাদের আতিকুর একটু আগে ধারাভাষ্য দিচ্ছিল। মাস্টার বলিয়ে किसको आपका नहीं नहीं अभी भी चल रहा है देखो, नहीं जाएगा। आप क्यों? राजा ओके ठीक है ठीक है ठीक है। এই আব্দুর রাজাক এ আউট হয়ে গিয়েছে, এ আউট হয়ে গিয়েছে, আউট হয়েছে। এবং 6 উইনার জিতে গিয়েছে। এখন আনন্দ তো করবো অবশ্যই। ফাইনাল আজকের এই যে পাড়া ক্রিকেটে ছিল ফাইনালে উঠে গিয়েছে তিলপি আকন পাড়ার ক্যাপ্টেন ইনাইদ আসে, আবার আমাদের মানে সবাই আছে, দুই আম্পায়ারও আসছে। সত্যি মানে নুরুজ্জামানের প্রশংসার তুলনা নেই। এই কয়টি হাসি দাও।
তুমি সামনে যাও, আসো।
পা যন্ত্রণা হচ্ছে,
কেটে কেটে করছো।
এ ভাই বন্ধ করবে কি করে यार, আমরা একটু গল্প করি। আম্পায়ার চলে এসছে।
পা যন্ত্রণা হচ্ছে আল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের এই খেলাটি সময়ের ব্যবধানে অনেক বড় টুর্নামেন্ট দেব আশা করছি। আর জানুয়ারি মাসের
হ্যাঁ
এ আম্পায়ার করতো,
ফার্স্ট যে রবিবার পড়বে ওটা যতটা সম্ভব 2 অথবা 3 তারিখে
আম্পায়ার কর, যেটা দিবি তো
তোমরা তো দিয়ে আসতে হবে।
ওই খেলাটাই তিলপি কামালি হাই মাদ্রাসার মাঠেই হবে আমাদের তিলপি ক্রিকেট বোর্ড অনুযায়ী। তবে একটু প্রাইসটা একটু বাড়বে, যেহেতু আমাদের উদ্বোধনী ম্যাচ ছিল, তাই শুধুমাত্র ট্রফি দিয়ে আমরা বিবেচনা করছি।
কেন ফারুক আম্পায়ার কমার আম্পায়ার কর
ইনশাল্লাহ জানুয়ারি মাসের 2 অথবা 3 তারিখে ফার্স্ট রবিবার আমরা একটু বড় টুর্নামেন্ট দেবো ইনশাল্লাহ আমাদের তিলপি
জানে নাকি
জানুয়ারির
ক্রিকেট বোর্ড থেকে।
হ্যাঁ করছি। আরে
ভুল হচ্ছে, জানুয়ারির ফার্স্ট রবিবার করতে গেলে 2-3 তারিখ
বা 3 তারিখ, হ্যাঁ
তিন সেদিকে ইজতেমা আছে, ওই জন্য আমার ছেলের খেলাটা।
বিশ্ব ইজতেমা থাকবে, সেই জন্য আমরা ডেটটা পরিবর্তন করব।
ও আচ্ছা,
সময়
হয়তো ডিসেম্বরের না, ডিসেম্বরের 30 কিংবা 29।
সেকেন্ড উইকে হবে। না না জানুয়ারি ওটা মিজানদার খেলা,
না ও খেলা আছে তো।
কোথায় খেলা?
হ্যাঁ মিয়ান খেলা আছে।
মিজানদার খেলা ও 6-7 আছে খুঁটিবেড়িয়া, সেকেন্ড উইকে হবে জানুয়ারি, বলে দাও সেকেন্ড উইকে।
হ্যাঁ ওই 16-17 এরম এরম থাকবে।
এ কই, এ কই,
হ্যাঁ 15-16
এ আমাদের মিয়াদা হেরে গিয়েছে, বাবুসোনা হেরে গিয়েছে। এটা কে?
শেখপাড়া বড় টিমের ক্যাপ্টেন।
ফারুক শেখপাড়া বড় টিমের ক্যাপ্টেন। আর নুরুজ্জামান বলছিলেন ও হেরে গিয়েছে, এ সব কটা হেরে গিয়েছে, সব কটা।
আমি হেরেছি।
এই বেরো হেরে গেছে।
চলো চলো, যাও যাও, তোমরা সামনে যাও,
খেলা খেলা না
এ অন্যজন তো আমার ভালো লাগে মাথা।
তুমি বসো, তুমি বসো, তুমি বসো না,
ফারুক বস, আমি কই সে?
না লাইভ দেয়
এই নাজিবুল, এই নাজিবুল, এই নাজিবুল,
সামনে আম্পায়ার যাও, তুমি সামনে যাও, 20 টাকা
খালি করে যায় লোক খেলা
না।
কি করে?
সেই আমাদের খেলা চলছে আপাতত।
স্যার ফোন করে দিল, যেতে মানা করছে। আরে যেতে মানা করছে।
এই এখন কার খেলা আছে? এই এখন কার খেলা?
এখন শেখপাড়া আর হ্যাঁ
টাকা মারতেছ তো, তোর টাকা মারতে মধু টাকা মারতেছে, আমার গোদাম টাকা মার।
শেখপাড়া আর ওটা কি বলে বল না, ফুলবেড়িয়া।
ফুলবাড়ি। এখন সেমিফাইনালের লাস্ট খেলা, একদিকে আছে শেখপাড়া, আর শেখপাড়ার সঙ্গে যে খেলছে ওপার দিকে আছে ফুলবাড়িয়া। এখন আমি লাইভটাকে বন্ধ রাখছি, আবার কিছুক্ষণের মধ্যে আবার লাইভ শুরু করবো, ঠিক আছে? সে আমার জিত খেলা, দুটো চারটে রানের 8টা রান ছেড়ে এখানটা।